নেন। নেন, নেন, কাটে দিই, এটা কাটে দিই। এই যে, উনি আগে একটা নিয়েছেন, ওনার একটা লাগে, আগে নিছে, ভালো হইছে, ভালো হইছে নি? ভালো হইছে, ওনার একটা লাগে। কাইটে দিমু, কাইটে দিমু। 500 টাকার মাল 350 টাকা, 500 টাকার মাল 350। এই যে কাটতাছি আপনার দেন, এই যে কাইটে দিতেছি দেন, একদম লাল। এই যে মধু, মধু, একদম পাকা হবে, লাল হবে। এই যে, এই যে, এই যে লাল, এই যে দেন, এই যে পাকা, এই যে পাকা, এই যে একদম পাকা, এই যে দেখছেন, এই যে লাল, ঠিক আছে, একদম লাল হবে, পাকা হবে, যেটা খুশি নেন। একদম কাটা না। আরো। একদম পাকা লাল হবে। একদম কাইটে দিব লাল। 500 টাকার মাল 350। আগে নিছিন ভালো হইছে, আরেকটা নিতেছে এখন। আগে নিছিলেন, আগে নিছিলেন। একটু ছায়া করো। আগে নিছিলেন নি? আগে নিছিন ভালো হইছে, ভালো হইছে নি? ভালো হইছে, আরেকটা লাগে ওনার। উনি প্রতিদিন একটা লাগে। 500 মাল 350। মধু, মধু।
এই যে, ওই যে, এই যে মধু, মধু।
300 দেন। আর 20 টাকা দেন, 20 টাকা কাটবো। মধু, মধু। লাল দিতেছি, লাল, লাল, একদম লাল।
রসমালাই।
ওই যে উনি বিশ্বাস করছে, আগে নিছিল ভালো হইছে, আবার আইসে নিত। হবে, হবে।
কি ভাই?
এই যে, এই যে, এই যে দেন, লাল দেন, একদম লাল হবে, মধু, মধু। 500 টাকার মাল 350। এর থেকে সস্তা আর কি হতে পারে?
জিতে গেছেন মনে করেন। 500 মাল 350। অতখান বেচছি 500, নিলে 350। আইন। 350, আইন। আইন, এদিকে আসেন। 350। 500 মাল 350। 500 মাল 350। আছে 350। 350। 500 মাল 350। না, ওগুলা মেলাই লাভ নাই। এই যে, ওগুলা মেলাইছি না, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে উনি আগে একটা নিছেন, ভালো হয়েছে, আরেকটা লাগে। এই যে, এই যে, এই যে, একদম লাল, পাকা লাল, পাকা লাল। খুশি, খুশি, আপনি খুশি? আগে নিছিলেন, ভালো হয়েছে নি? আর সাংবাদিক কথা কইনি না। আগে নিছিলেন, ভালো হয়েছে নি?
মধু, মধু।